বিচ্ছিন্ন হয়ে যাইত। আমি যদি আসমানে নাজিল করতাম আসমানটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত। আমি যদি সমুদ্রের মধ্যে কোরআনকে নাজিল করতাম সমুদ্রটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত, তারা স্থিত থাকতে পারতো না। আল্লাহ তাআলা বলে ওয়ালা হাম ওয়ালা হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াহামালাহাল ইনসানা ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের দায়িত্ব দিলেন মানুষকে। যখন নবীজির শরীরে কোরআনকে অবতীর্ণ করা হলো, নবীজির শরীরে জ্বর এসে গেল, আমার নবীর শরীরে জ্বর। এবার আমার নবী, আমার নবী রহমতের নবী মা আয়েশাকে গিয়ে ডাক দিয়ে বলছেন, আয়েশা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দাও, আমাকে কম্বল দাও। ফাজাম্মিলুহুম, কম্বল দেওয়া হলো। নবী আমার ঘুমিয়ে গেলেন, আরাম করতে লাগলেন। এই সময় আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইল এসে নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। জিবরাইল এসে নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে আমার কম্বল আবৃত বন্ধু, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের সঙ্গে কি সম্পর্ক আপনার, বিছানার সঙ্গে কি সম্পর্ক আপনার? আপনাকে যে কাজের জন্য প্রেরণ করা হয়েছে আপনি সেই কাজ করুন। আহ, আমার নবীর শরীরে জ্বর, থরথর করে কাঁপছে, নবী আমার ঘুমিয়ে গেলেন একটু। এই সময় জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে আল্লাহ বলছে, হে নবী, আপনার বিছানার সঙ্গে কি সম্পর্ক, আপনার ঘুমের সঙ্গে কি সম্পর্ক? উঠুন, আপনাকে আল্লাহ যে জন্য পাঠিয়েছেন সেই কাজ করুন। আল্লাহ তাআলার নবীকে আল্লাহ কি বলে পাঠাইছেন? প্রথম কথাটা ইসলামের কি কথা? ইসলামের কথা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পড়ার কথা বলেছেন। ইসলাম ধর্মের প্রথম কথা হলো পড়ো।
পড়তে হবে, তবেই জানতে পারবে। নবী আমার উঠে নামাজ পড়া শুরু করলেন সুন্দর মধুর সুরে, কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফ নবী আমার পড়া শুরু করলেন। নবী ঘরের মধ্যে নামাজ পড়ে, কোরআন পড়ে, বাজারেও গিয়ে মানুষকে যেখানেই পায় সেখানেই ধরে কোরআন শরীফ শোনায়, কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ নবীজি শোনায়। আমার নবী রহমতের নবী যখন মক্কার বাজারে কোরআন শরীফ পড়া শুরু করল, আমার নবী মক্কার বাজারে কোরআন শরীফ পড়া শুরু করল, মক্কার কাফের মুশরিকেরা সবাই বসে বসে নবীজির কোরআন শোনা শুরু করে দিল। আমার নবী মক্কার বাজারে কোরআন শরীফ তেলাওয়াত শুরু করে দিয়েছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা। সুন্দরভাবে নবী আমার কোরআন শরীফ মক্কার বাজারে পড়া শুরু করলেন। এই কোরআন শরীফ যখন মক্কার মানুষেরা শুনতেছিল, মক্কার মানুষেরা কোরআন শুনতে শুনতে এত ম্যাগনেট, এত চুম্বক হয়েছিল, এত আকর্ষণ হয়েছিল। ভাই যাই হোক, ইনশাআল্লাহ আমি যা কিছু বললাম এতক্ষণ ধরে, আমার সময় শেষের দিকে শেষ হয়ে গিয়েছে। যাই হোক, মানুষের আপনাদের যা ধৈর্যর স্থিরতা দেখে ইনশাআল্লাহ খুবই আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে। কিন্তু মাঝে মাঝে একটু ডিস্টার্ব হয়েছে। আমার মানে অনেকগুলো মানুষের সামনে কথা বলা অভ্যাস, আমি এরকম সুর দিয়ে আলোচনা করি না, সুরের বক্তা আমি নই, আমি ঐতিহাসিক আলোচনা করি। যেভাবে ডক্টর জাকির নায়েকরা, মিজানুর রহমান আজহারি সাধারণভাবে স্যাম্পল কথা বলে, আমি সেভাবে কথা বলাকে পছন্দ করি। কিন্তু আজকে হঠাৎ করে এখানে গলারও পরিস্থিতি ভালো নাই, তাই সুর দিতে গিয়ে ছত্রভঙ্গ সুর, আমার গলা ফাটা, তো আপনাদেরকে হয়তো সেরকম আমি মনে সেরকম তৃপ্তি বা আনন্দ দিতে পারি নাই, সেখান থেকে আমি দয়া করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমার চাচা কেউ বা বাবাজির মতো বয়সেরা যারা রয়েছেন আমাকে ক্ষমা করে দেবেন। আর দু নম্বর কথা হলো, আমি এতক্ষণ যাবত যে আলোচনাগুলো কোরআন এবং হাদিস থেকে করেছি, এই কোরআন এবং হাদিস থেকে আলোচনা যে কথাগুলো বলেছি, আমি সমস্ত কথাগুলোর রেফারেন্স দিয়েছি। রেফারেন্স এত সুন্দর কথা, সব কিছু আজ আমাদের চোখের সামনে ঝল ঝল করে ভাসছে। আপনারা ইতিহাসে পড়ে দেখেন, সোশ্যাল মিডিয়ায় দেখেন যে ইসলাম হলো পৃথিবীর মধ্যে একমাত্র ধর্ম যে ইসলামকে মানবে সে কামিয়াব হয়ে যাবে, সে জান্নাতি হবে। এই কথাগুলো আমরা শুনলাম, সব কিছুকে আমরা বিবেচক মানে বিচক্ষণ করে দেখব, আর ইনশাআল্লাহ আমরা মৌতের আগ পর্যন্ত আমরা এই কথাগুলোকে মেনে চলার চেষ্টা করব, আমরা এই কথাগুলোকে মেনে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতি বানাবে। আর যদি না মানি ভাই, তাহলে তো তাই কবি বলছে একটা কথা, এতক্ষণ যা কিছু বললাম আমার নবীও গিয়ে মানুষকে বলেছেন, কথা বলেছেন, কিন্তু যারা নবীর কথা মেনেছে আজও তাদের নাম পৃথিবীর কোনায় কোনায় উচ্চারণ হয়। হয় না ভাই? হয়। যারা আবু বকর সিদ্দিক, ওসমান গানি, ওমর ফারুক, আলী, এরা নবীকে মেনেছে, আল্লাহ জান্নাতীদের সরদার বানিয়েছেন, তাদের নাম পৃথিবীর কোনায় কোনায় উচ্চারণ হয়। আর যারা জাহান্নামী, যারা নবীজির কথা মানে নাই, তাদের অবস্থা কি দেখেন? আবু জেহেল, আবুল হাকান, সুফিয়ান, এদের অবস্থা কোথায়? তাই বলি, নবীর কথা মানব যারা হব জান্নাতি। সবাই বলা যাবে একটু ভাই, শেষ আমি বিদায় নেব আপনাদের কাছ থেকে। দীর্ঘক্ষণ ধরে আলোচনা করছি, এত লম্বা সময় আলোচনা আমাদের এলাকায় করা হয় না, এক দেড় ঘন্টা কথা বললেই যথেষ্ট হয়। তাই একটু আমার সঙ্গে ভাই যাওয়ার সময় মহাব্বতের সঙ্গে পড়বো। নবীর কথা মানব যারা হব জান্নাতি, না মানিয়া আবু জেহেল হইল দোজখী। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জেহেল হইল দোজখী। আল্লাহুম্মা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চাচা হইয়া আবু জাহেল পাইলা বীর কালিমা পড়িল না, চাচা হইয়া আবু জাহেল নবীজির কালিমা পড়িল না, দো জাহানের বাদশা নবীজি ওই আবু জাহেল চিনল না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক আমার প্রিয় ভাই সকল, আমি দীর্ঘ মোটামুটি প্রায় দু আড়াই ঘন্টা আলোচনা করলাম। আল্লাহ তাআলা এই আলোচনা করতে গিয়ে যা কিছু বলেছি, ভালো কথাগুলো কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেছি, এই কথাগুলো আমাদের দিলের মধ্যে গেঁথে দিক এবং এই কথাগুলোর প্রতি ঈমান ও আমল আমল করে আমরা যেন এই দুনিয়া থেকে যাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ কামরুজ্জামান সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। উনি সুন্দর বক্তব্য রেখেছেন এবং আজকে আমাদের জলসা কমিটির তরফ থেকে কামরুজ্জামান সাহেবকে অনেক অনেক ধন্যবাদ। আজকের প্রধান বক্তা, যার বক্তব্য শুনবেন বলে আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, তিনি আমাদের মধ্যে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। Jiyarul Islam সাহেব কি
জিন্দাবাদ।
Jiyarul Islam সাহেব কি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনারা সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসুন। আজকের প্রধান বক্তা মিষ্টিভাষী জনপ্রিয় হযরত মাওলানা Jiyarul Islam সাহেব, উনি আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন এবং আজকের এই মঞ্চ অলঙ্কৃত করবেন। অতএব আমরা সবাই এদিক ওদিক ঘোরাফেরা না করে ওনার মূল্যবান বক্তব্য যাতে আমরা শুনতে পারি। উনি আজকের এই জলসার প্রধান বক্তা, তাই আমরা সবাই মিলে প্যান্ডেলে বসে পড়ি। মহিলারা মহিলা প্যান্ডেলে ঢুকে বসে পড়ি, পুরুষরা পুরুষ প্যান্ডেলে ঢুকে বসে পড়ি। উনি ওনার মূল্যবান বক্তব্য রাখবেন।
কি করে সরতে থাক।
গান।
আয় মাইগেলা ওরে সাউন্ডে মিষ্টি কর, ব্যাসটা কমে দে। হ্যাঁ, একটু আগে এসো বা, একটু আগে এসো। আয় শোনা অল্প আগে আয় তো। হ্যাঁ আগে আয়। বাইরে যারা আছে তারা যদি আসে যেন বসার জায়গা পায়। এই মাঝখানে একেবারে আষাঢ় মাসে ওয়ার মতো খেয়া গেছে কিন্তু আবার। আগে এসো, অল্প নরম। হ্যাঁ হ্যাঁ চাচা বা আইসো, ভিতরে আইসো, আইসো ভিতরে আইসো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হলো, আপনারা কি ঘুমাইছে? হানা একটু বলবেন, কারণ বক্তার শ্রোতা যখন হবে কানেকশন, ওয়াজের মধ্যে বেড়ে যাবে অ্যাটেনশন। আর যখন বাড়বে অ্যাটেনশন, যদিও কুয়াশার দিন, শীতের দিন, ঠান্ডার দিন, সময় চলে যাবে কতক্ষণ মনে হবে না। আর যদি কথা না বলে উষ্মতি মুরগির ঢোকে বসিতে হয়, কিছুক্ষণ পরে বসি খোটাইবে, যতক্ষণ ঠিক নেবে ঠিক। এই জন্যে বাপজান শোনার চান, আমার সাথে একটু কথার আদান প্রদান করবেন, রাজি আছেন? যদি থাকেন রাজি, মুখে নিয়ে হাসি, হাত দুইটা একটু টান টান করে উপরের দিকে তুলি, আল্লাহর লাগে আল্লাহর নামে জোড়ে দেব ধ্বনি, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ, এই ভল্টের শেষ পর্যন্ত থাকবে তো? থাকবে? কার কার থাকবে না দুহাত তুলে দেখায়।
না।
এখনো বারোটা বাজে নাই, তাতে যদি মেমোরির এই অবস্থা হয়, আগামীকালকে সকালবেলা দেওসরাই মোড়ে চার দোকানত বসবে আর গল্প করবে, হুজুর আছে গো, যে বয়ান করছে সেই বয়ান। কি বয়ান করছে? বলে ইউসুফ জুলাইখার কাহিনী বলছে, সূরা ইউসুফ থেকে আলোচনা করছে, খুব ভালো লাগছে। একজন জ্ঞানী ব্যক্তি ছিল, জানা ব্যক্তি ছিল, ও বলে ইউসুফ বেটা না।